চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সাংবাদিক পরিচয় দিয়ে ফেসবুক পেজের অ্যাডমিন এক যুবকের বিরুদ্ধে গ্যাস বিতরক সংস্থার কর্ণধারের কাছে এক লক্ষ টাকা তোলা চাইবার অভিযোগ উঠেছে Murshidabad এর দৌলতাবাদ থানার কলাডাঙ্গা এলাকায়। অভিযুক্ত যুবকের নাম রফিকুল ইসলাম ওরফে সাহেব। তিনি ফেসবুকের একটি পেজ চালান। অভিযোগ, ISLAMPUR ইন্ডিয়ান গ্রামীণ বিতরক সংস্থার কর্ণধার ইন্দ্রনীল হালদারের কাছে সাংবাদিক পরিচয় দিয়ে ওই যুবক এক লক্ষ টাকা চান। কি কারণে টাকা চাইছেন ইন্দ্রনীলের বক্তব্য, গ্যাসের সংযোগ সহ নানান সার্ভেতে সংস্থার নিয়োজিত এক এনজিও নির্দিষ্ট প্রকল্পের কিছু উপভোক্তাদের কাছে একশো সাতাত্তর
সাংবাদিক পরিচয় দিয়ে কোনো কোনো দিয়ে
টাকা দিয়ে তাদেরকে দেওয়া হয়েছে, টাকা তারা নেবেন।
টাকা করে নিচ্ছে, বিনিময়ে কখনো পাইপ বা যন্ত্রাংশ দেওয়া হচ্ছে উপভোক্তাদের।
আর ফিল্ডে গিয়ে তদন্ত করা, ফিল্ড অফিসার কোনো রকম ভাবে তদন্ত না।
বিষয়টি নিয়ে সঠিক ধারণা না থাকায় ওই যুবক গত দিন ধরে লাগাতার সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করে একতরফা খবর পরিবেশন করছে। অবশেষে টাকায় রফা করতে চায়।
না, পাবলিক এখনও পর্যন্ত কোনো অভিযোগ করেনি এটা নিয়ে। ঘটনাটা গত দিন আগে কোনো একজন সাংবাদিক পরিচয় দিয়ে আমার কাছে বলে যে একটা খবর করা হয়েছে, আপনি ওভারচার্জিং করেছেন, সেই কারণের জন্য সে আমার এই খবরটা লিক আউট করবো না, এই কারণে আমাকে এক লক্ষ টাকা দিতে হবে। সেই সাংবাদিকের নাম আমি শুনেছি রফিকুল ইসলাম, ডাকনাম ওরফে সাহেব। এক লক্ষ টাকা দিলে এই খবরটা সে ছাড়বে না, কিন্তু সেই কথাটা বলার পরও সে রাত্রিবেলাতে এই খবরটা ছেড়ে দেয়। এবং গত দিন ধরে সে বিভিন্ন টাইমে আমার অফিসে আসে, অফিসে ছবি করে, বিভিন্ন সাংবাদিক পরিচয় দিয়ে আমার অফিসের সামনে দাঁড়িয়ে বিভিন্ন খবর করে এবং বলে যে আমার এত ডিসপুট এত ডিসপুট এবং বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, যাতে আমি মানসিকভাবে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছি এবং ব্যবসায়িক সম্মানের দিক দিয়ে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। না, আমি কোনো টাকা দিতে তাকে রাজি হইনি। হ্যাঁ, আজকে যে পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে তাতে আমার পদক্ষেপ না নিলে আমার ব্যবসাটা আমি চালাতে পারবো না। আমি সেই কারণে প্রশাসনিক পদক্ষেপ নিচ্ছি এবং থানায় এসেছিলাম, থানায় এসে সমস্ত ঘটনা আমি সবিস্তারে জানাই। থানায় ওই বলেছি, থানা লিখিত অভিযোগ করতে চলেছি। আমার নাম ইন্দ্রনীল হালদার। আমার গ্যাসের দোকান ISLAMPUR মোড় থেকে দু কিলোমিটার আগে, নাজিরপুর যাওয়ার আগে বাঁ।
হাজার কাস্টমারের ইয়ে রয়েছে, নথি রয়েছে, যাদের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে তারা দিয়েছে। যেখানে বিনা শুল্কে দিতে হবে সেখানে অতিরিক্ত টাকা নেওয়া হয়েছে। দেড় হাজার কাস্টমার আমার কাছে ডেটা রয়েছে বাই প্রিন্ট, ওদের স্ট্যাম্প লাগানো। পাশাপাশি ওদের অভিযোগ যেটা হচ্ছে, ওরা রীতিমতো আমার বাড়িতে একজন মারফত থ্রেড পাঠায়, সেটা এখানকারই ড্রাইভার ছিল সফি, তার মারফত থ্রেড পাঠায়। আমার বাড়িতে গিয়ে বলে যে এটা ভিজুয়াল অভিযোগ আছে, লিখিত অভিযোগ জমা করেছে আপনার হচ্ছে ই সেবা পিজি পোর্টাল যেটা রয়েছে, পিজি পোর্টালে অভিযোগ জমা রয়েছে, ওটা স্ক্রিনশট রয়েছে। দেখুন, একটা জিনিস যেটা হচ্ছে যে কালকে শুধুমাত্র গ্যাস ডিলার নয়, আমাকে কালকে পুলিশও ডেকে পাঠায় এবং পিও মতো কেন টুইট করা হয়েছে, কেন মেল করা হয়েছে, সে সময় সে সমস্ত বিষয়ে প্রশ্ন ওঠে। শুধু আমি বলে না, বেশ কয়েকজন সাংবাদিকের নাম করে তারা বলে যে অমুক সাংবাদিক খবরে এসেছিলো এখানে, অমুক সাংবাদিককে এই এরকম করেছি ওরকম করেছি, প্রত্যেকের নাম করে, প্রত্যেকের তো নাম করা সম্ভব না, বেশ কয়েকজনের নাম করেছে। এবার একটা জিনিস যেটা হচ্ছে, খবর সম্প্রচার হওয়ার পরে আমাকে বলা হয়েছে খবর ডিলিট করতে। শুধু তাই না, ওরা আজকে টাকার অভিযোগ তুলছে, যদি টাকা নিয়ে থাকতাম বা টাকা যদি দিত ওরা, তাহলে নিশ্চয়ই খবরের পর খবর করতাম না, একের পর এক খবর।
রাহুল আমার বন্ধু,
সাহেব আমাকে একটা মেসেজ পাঠিয়েছিল দেড় লাখ টাকা মতো, তো ওটাই আমি রাহুলকে স্ক্রিনশট করে পাঠিয়েছি, ওটা আছে। মেসেজটা কাউকে দিতে না, রাহুল আর আমি একসঙ্গে ছিলাম, তাই ও এই হিসাবে দিয়েছে যে আমাকে দেওয়া মানে রাহুলকেও দেওয়া, তাই আমাকে ওটা দিয়েছে। সেটা আমি রাহুল ভাইকে দেখিয়েছি, ওটাই একটা। আমার নাম আলিফ, বাড়ি কলাডাঙ্গা। আমাকে মেসেজ সাহেব দিয়েছে। কবে বলতে এদিকে অনেক দিনই হয়ে যাচ্ছে, দিন দশ পনেরো হবে হয়তো। সাহেব সাংবাদিক, সাহেবের বাড়িও কলাডাঙ্গাতে, আমাদের বাড়ির পাড়া প্রতিবেশী। বন্ধু বলতে ভাই ভাই, পাড়া প্রতিবেশী ভাই বলে ডাকি।
Premium Beat dot com. Premium Beat dot com.